এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেন না ফেরাউনের যুগ হলো আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর আদসামদের যুগ হলো আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ একটা তেইশ তেইশ টন ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে উঠাতে পারবে না ক্রেন পারে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন আর ওটা হলো তেইশ টন একটা পাথর তো তাহলে কিভাবে উঠালো তো ওরা ছিল চল্লিশ হাত মোটা আর এইরিক আসি একশো হাত লম্বা আলমতারা বিদা আপনি জানেন না মোহাম্মদ আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন তারা ছিল উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা দশতলা বিশতলা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত ওরা ছিল জমিনের স্মৃতি শোধে তোমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কেরামাত পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়নে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরেস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতীব ভিন্ন ধরনের বিকট শব্দ দর তারপরে আল্লাহ ওদের ব্যাপারে বললেন মিস লোহা ফিল বেলা ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জালেম ফেরাউনও জালেম ফেরাউনের অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের আয়না ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে বিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো সলাকাধারী ফেরাউন আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হলো ফেরাওন আল্লাহ বললেন মুসা ফেরাওয়ানের কাছে যাও তো মুসালাইসাল্লাম বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক থাপড় একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে যেতে হবে তাহলে আমার ভাইকে দেন ঠিক আছে দিলাম তবুও আমাকে মারবে তাহলে আমি তোমার সাথে আছি যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথাই তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যাও আসলেন এসে বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতায় চাইতে হবে আগে তখন ফেরাউন তাকে বলছে কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে থাকোনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক থাপ পরে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছ থেকে খেয়ে মানুষ হয়ে আমার একটা লোককে মেরে তুমি বড় অকৃতজ্ঞ তো বলছেন আমি যা করেছি তা করেছি এক থাপ মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানী ইসরায়েলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছাল বললেন এভাবে পরিস্থিতি গরম হয়ে গেল। টানা বললেন হ্যাঁ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ তুমি এখনই বললে যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোটা হ্যাঁ করেছো তো তুমি কি বহু বছর আমার মাঝে থাকি তো তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি এই তুমি দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ বিচার তোমার হবেই যা তায় তাই হলো এইবার করবে বলে যাহ তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো মুসার সামনে সাগর কুলজুম সাগর বললেন যে আমরা আটকা পড়েছি ইন্ডাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন মুসার বলছেন কাল্লা কখনো নয় অসম্ভব এটা হতে পারে না ফেরাউর আমাকে ধরতে পারে না ইন্ডি আমার সাথে আমার প্রতিপালক আছে একটু আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে তো শেষ পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে আমি তোমার সাথে আছি তো এইবার তো আটকা পড়ে গেছেন এইবার তো এখনো মারবে তখন মোসা বলছেন যে এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার আমার সাথে প্রতিপালক রয়েছেন তিনি আমাকে পথ দেখাবে পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা সুখা রাস্তা তো পার হয়ে গেলেন মুসা ফেরানো তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় ফেরাউন বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোন জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ফেরাউন ঢোকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যায় ওকে মারবেই এটা হলো ফেরাউনের চুলন্ত দাবি রাগ ওই ওই কারণেও ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানি কি হয়ে গেল জমা হয়ে গেল পানি যখন জমা হয়ে গেল তখন ফেরন বলছে আমি ফেরন মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরায়েল আমিনাল মুসলিমিন আমি একজন মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন অকা দাসাই তো মিন কামলে ও এখন ঈমান আনছো ইতিপূর্বে তো তুমি নাফরমান ছিলে তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছো মনে রেখো ফেরাউন আল ইয়ামান জিকাবে জিকা বে বাদানে কা লে তাকুনা আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম কিয়ামত পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাওনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবৎ চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাউন তুমি কি বলেছিলে যে আনার অব্যকমলা আল্লাহ আমি হচ্ছি সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিলা যে মা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না তুমি কি বলেছিলে আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলো মুসা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেব এগুলো হলো মোসার ফেরাওয়ানের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল জালেমের বিচার দুইবার হবে একবার হয়েছে আবার হবে তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাহ ভালো যান আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানে হোক না কেন তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনোদিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈশা আলাই আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা আলাই সাল্লাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দিবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সিলেটির কবর কেউ রক্ষা করতে পারবেন পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের হোক আর হোক না কেন কবর রক্ষা হবে না কবরবাসী যে কিছুই করতে পারে না তাই বুস কয়েক দিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাক মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছি আব্দুল কাদের জেলানি এইভাবেই মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বগলা নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইলো তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতি আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন বক্তাতে এ পর্যন্ত বলল তা আমি আবার বলছি যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মহান সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কিভাবে এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লাহ বলছেন বাল্য আলায়। পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আর বললেন যে বানী ইসরা কাহিনী বলো কোনো দোষ নেই আলে মলমা তোমরা বলো তারপরে বললেন যে মনকাদ বা আলাইয়া নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহার নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক তাকে রক্ষা করার কোনো পথ নেই কোনো পথই নেই আগন্তকের সাথে কলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদাত তো ঈদের মাঠে সবাই কোলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন আল্লাহ হক আল্লাহ হক পার্লাহ হক পর আল্লাহ এই কথা কেউ বলার জন্য বলতে পাবে না বক্তব্য দেওয়া তো বহু কথা সলাতের আগে নামাজের আগে কেউ মুখ খুলতে হবে না কথা বুঝতে পারেননি তো বক্তব্য তো চলেই যার যা মনে লাগে করে এমাম যিনি তুই এমামের তো পাঁচ পয়সা কেউ দাম দেয় না একবার আমাকে নিয়ে যায় আপনার সভাপতি সেক্রেটারিকে দেখে ছেড়ে দেব জি আমার জীবনে কোনোদিন আল্লাহ আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দিব আমি তাকে দিব ইনশাল্লাহ এ ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনোদিন নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিনি আমার সবসময় মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচার মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাবো তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সফল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং কোনদিন পরিস্থিতিতে আমি ভেসে যায়নি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেনি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসেবে যেটুকু বুঝি করোনা হাতিস তার ভিত্তিতে যেটুকু চূড়ান্ত সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত দিনী ভাই বোন জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার হবে একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাত হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচারের মাঠে দুটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেয়নি ওগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে আর লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেগুলিকে সাঁপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলি যদি গরু ছাগল হয় সৌদি আরব গরি ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উঠটা ফেলে দিবে দে ওর ওপরে পা দিয়ে থেতলে চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ভালো যান ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার একবার ছেলে বিক্রি বিক্রি করছে করছে নাতি আমাদের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরিকমি কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমিন আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জান বাহ্যিক ভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বিচার যার নাম হবে তাহলে এদেশের হাজতে থাকার মতোই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষ এই ধান্দা করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাপ যদি উত্তর হয় ঠিক তাহলে যতই আবাদাত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা এবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা ইয়ে আপনার সেম রোজা হোক সেটা দান খায়রাত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না